গুড মর্নিং।
বাপি, বাপি ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবে উঠলাম তো।
সবাইকে গুড মর্নিং বলো। সবে উঠলে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকক্ষণ উঠেছো। বলো গুড মর্নিং বলো।
Good morning.
বলো আমাদের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে, সরস্বতী পুজো, তাই তো?
আমার বাবা
আজকে কি?
কি করে
আজকে স্কুলে সরস্বতী পুজোটা মুখে দেয় না।
তাই ঠান্ডা বললে কেন তবে?
হ্যাঁ, সানডে তো, সানডে তো আজকে সানডে।
স্কুলে যান।
হ্যাঁ, স্কুলে সানডে না, আজকে সানডে, সবার সানডে। তবে আজকে সরস্বতী পুজো, জানো তুমি?
হুম,
এখন কোথায় যাবে তুমি?
স্কুলে।
স্কুলে। সানডে তো স্কুলে যেতে হবে, দেখেছিস? চলো শোনো না, ঝটপট করে এবার স্নান টান করে রেডি হই, তাই তো?
সানডে স্কুলে যাওয়ার আগে সানডে মানডে।
বল বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি আজকে স্কুলে যাব সরস্বতী পুজোয়। সানমি দেখি, ওরে বাবা রে, চুলে হাত দেয় না বাবা। সানমিক রেডি ধুতি পাঞ্জাবি পরে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে যে বাপি স্কুলে সরস্বতী পুজো বলে বাপি রেডি হবে, তাই জন্যই বলছিলাম। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো ওর বাবা আর আমি দুজনেই যাচ্ছি। আর বাপির স্কুলের এই মানে এটা প্রথম বছরের সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোর ভিডিওটা আগের বছরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমরা স্কুলে চলে এসেছি। আর দেখো এসেই বাপি চেয়ারে বসে পড়েছে। তো ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে আর খুব মজা পাচ্ছিল। তো দেখো এই যে স্কুলের সরস্বতী ঠাকুর, আর এই যে সমস্ত বাচ্চারা এখানে যারা যারা এসেছে তারা এখানেই বসেছে, আর তাদের গার্জিয়ানরা পেছনের দিকে বসেছে। আর এই দেখো বাপি চারিদিকটা যেন ঘুরে ঘুরে দেখছে। ও এত লোকজন তো খুব একটা দেখে না, তো বেশ ভালো লাগছে হয়তো ওর। তো প্রথম বছর সরস্বতী পুজো, আর একটু লজ্জাও বোধ করছিল, তো যেহেতু প্রথম বছর, তো তাই জন্য দেখো একটা জায়গায় গিয়ে বসে আছে। আর দেখো এখানে ঠাকুরমশাইও পুজোয় বসে গেছেন। আর এই সরস্বতী পুজো দেখে আমাদের স্কুলে ছোটোবেলার যে সরস্বতী পুজোর কথা খুব মনে পড়ে যাচ্ছিলো। তো দেখো মা সরস্বতীকে খুব সুন্দর লাগছিল। তো তোমরা কারা কারা এরকম স্কুলে সরস্বতী পুজোতে যেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো একটা একটা ঘর, আর এই ঘরগুলোতেই বাপিরা পড়াশোনা করে, মানে বাপি আর বাপির বন্ধুরা আর কি। তো দেখো আর সেরকম একটা ওপরে আসা হয় না, মানে হয় গার্জিয়ান মিটিং, না হলে এরকম পুজো অকেশনেই ওরা গার্জিয়ানকে অ্যালাউ করে আর কি। তো তাই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম তো কোথায় বাপি ক্লাস করে আর কি। তো এই দেখো এখানে বসে আছে সবাই, পুজো শুরু হবে বলে তাই জন্য অপেক্ষা করছে। তো আর বাপিও চারিদিকটা দেখছে। আর এই দেখো দেখতে দেখতে পুজোও শুরু হয়ে গেল। তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। আর এই দেখো বাপিও অঞ্জলি দেওয়া মানে দেওয়ার জন্য প্রস্তুত। তো এখানে হাতে ফুলও নিয়ে নিয়েছে, বললাম ঠাকুর নমো করো। আর এই যে পুজো হয়ে গেছে, সবাই মিলে এখানে ছবি তুলছে।
আর তোমাদেরকে বলা হয়নি, বাপি যে স্কুলে পড়ে সেটা একটা প্লে স্কুল।
ও শানমিক, শানমিক, ও শানমিক, সাড়া দেবে না? কোথায় গেছিলে? কোথায় গেছিলে তুমি? স্কুলে কি ছিল আজকে? আচ্ছা শোনো শোনো একটু শোনো। আচ্ছা তুমি ডগ পরে দেখবে। ও বাবা কত ডগ দেখেছিস? আচ্ছা ডগ দেখলে, এবার বলো তো কোথায় গেছিলে? স্কুলে কি ছিল আজকে?
ঠাকুর পুজো
ঠাকুর পুজো ছিল। কি ঠাকুর পুজো ছিল? হ্যাঁ বলো কি পুজো ছিল?
সরস্বতী সরস্বতী।
এদিকে তাকিয়ে বলো। সরস্বতী পুজো ছিল। তুমি অঞ্জলি দিয়েছো? অঞ্জলি দিয়েছো? ওরে বাবা রে। আবার স্কুলে এই দেখো, এই যে শানমিকে স্কুল থেকে আবার টিফিনও দিয়েছে, লাঞ্চ। বাপি গাড়ি আসছে, চলো। এই যে শানমিকে স্কুল থেকে দিয়েছে পোলাও, আলুর দম, আর এখানে চাটনি পায়েস আর ফল প্রসাদ দিয়েছে, তাই তো বাপি? তুমি স্কুলে খাওনি, বাড়ি এসে খাচ্ছ? বসো খেয়ে নাও।
খুঁজে বেড়াচ্ছে।